আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের one of the most choiceful Ganga বুটিক্সের এক অনন্য সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি যখনই আসে আপনারা এত বেশি পছন্দ করেন, আর এগুলো পছন্দ হবেও বা না কেন, কারণ এই ড্রেসের মধ্যে রয়েছে একদমই রয়্যাল লুক এবং হচ্ছে প্রিমিয়াম কাপড়ের মাঝে। আর যারা স্পেশালি একদমই আনকমন থাকতে চাচ্ছেন আপনাদের জন্য সব থেকে সেরা ড্রেস। সো এই প্রোডাক্টগুলি আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। ইন টোটালি তিনটি কালার। আর আপনারা এগুলো অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্ট কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। সো আজকের ড্রেসটা একেবারে আলাদা। গঙ্গা বুটিক্স যখন আমরা দেখাতে আসি, একটা কথা আপনাদেরকে বারবার বলি, সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস। মানে গঙ্গা ড্রেস আপনার কালেকশনে থাকা অন্যান্য ড্রেসের সাথে যদি কম্পেয়ার করেন, অবভিয়াসলি আপনার কাছে গঙ্গাটাই বেশি ভালো লাগবে, কারণ এগুলি বানানোর পরে এত সুন্দর লাগে। অ্যান্ড এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, আর এটার ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে। হ্যাঁ, একদম সামনে যেরকম আছে ব্যাকটা এরকমই পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম একটি সালোয়ারের কাপড় আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। গঙ্গা ড্রেসগুলো যারা নেবেন আপনারা অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে, অ্যান্ড ড্রাই ওয়াশ যাদের কাছে থাকবে না আপনাদের শ্যাম্পু ওয়াশ করে নিতে হবে। সো রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে দারুণ আপনার ওড়নাগুলি। এই ওড়নাগুলি প্রত্যেকটি আপুই লাইক করেন। যেমন হচ্ছে যারা কটন লাভার আছেন তারাও অনেক বেশি পছন্দ করেন, আবার যারা পিওর ওড়না পরে অভ্যস্ত তারাও অনেক বেশি পছন্দ করেন। সবার পছন্দ থাকার অন্যতম রিজন হচ্ছে ওড়নাটা সিল্কের মধ্যে, তবে আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন এবং যখন পরবেন মনে হবে যে একদমই অথেন্টিক একটি পিওর ওড়না পরে আছেন। That's why এই ওড়নাগুলি সবাই পছন্দ করে, আর স্পেশালি ওড়নাগুলো কালার কম্বিনেশন এবং ড্রেসের সাথে অনেক বেশি মানায়। সো এখন আমি নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ইন টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে। তো আমরা পাইকারি তো সেল করি, বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিতে পারবেন। সামনে যেহেতু ঈদের অকেশন অলমোস্ট চলে এসেছে, আর অল্প কিছুদিন বাকি, কিছুদিন পরে কিন্তু ঈদের যত ধামাকা কালেকশন আছে সবকিছু আপনাদেরকে দেখাতে থাকবো ইনশাআল্লাহ। সো অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এবারে ঈদের কেনাকাটায় আপনার ফ্যাশনে যেন নতুনত্ব আসে, আমরা কিন্তু সেভাবেই কালেক্ট করে নিয়ে আসতেছি। হ্যাঁ, সো অবশ্যই আপনি যদি আমাদেরকে সাবস্ক্রাইব করেন, আশা করি আপনি আমাদের থেকে নেন অথবা না নেন, নতুন ডিজাইনের একটা বেস্ট আইডিয়া পাবেন এবং প্রাইজের সব থেকে সুন্দর আইডিয়া পাবেন। আমরা যে প্রাইজে আপনাদেরকে দিব, এই প্রাইজে আমি আশা করি আপনাদেরকে এই কোয়ালিটি কখনোই কেউ দিতে পারবে না। সো এখন হচ্ছে আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আজকের ড্রেসের দাম আমরা আপনাদেরকে দিচ্ছি 1650 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে দেখিয়েছি, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, একটি আমি আপনাদেরকে বলেছি, আরেকটি বলে দিচ্ছি। দ্বিতীয় শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আসার সময় অবশ্যই মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, যেহেতু আমাদের এখানে অনেক ডিজাইন থাকে, বিশেষ করে যারা ধানমন্ডিতে আসবেন। তো আপনি স্ক্রিনশট নিয়ে আসলে ডিজাইনগুলো আপনি দেখতে, আপনাকে আমরা দেখাতে আমাদের অনেক সুবিধা হবে এবং আপনার অনেক সময় বাঁচবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে দারুণ, মাত্র 1650 টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সো আমি ফুল ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।